পরিযায়ী শ্রমিকের দেহ ফেরাতে অসহযোগিতার অভিযোগ উঠছে। বেঙ্গালুরুতে শ্রমিকের কাজ করতেন শুকলাল কিস্কু। বাড়ি ফেরার পথে দুর্ঘটনায় মৃত্যু হয় শুকলালের। পরিবারকে মৃত্যুর খবর জানায় বেঙ্গালুরু প্রশাসন, কিন্তু টাকার অভাবে দেহ আনতে পারেনি পরিবার। অসহায় বাবা মা টাকার অভাবে ছেলের দেহ আনতে পারছেন না। কি বলেছেন তারা শুনুন।
এই যে স্ট্যান্ড হয়ে গেছে, আর আসতে পারে না ঘর, আর কে সাহায্য দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে আরো দশ হাজার টাকা নিয়েছে
কে নিয়েছে?
আমাদের লোকগুলা।
আর স্থানীয় প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি?
না দেয় নাই।
কাকে কাকে জানিয়েছিলেন?
প্রধানকে বলেছিলাম আর বীরবাহাকে বলেছিলাম, বলছে গাড়ি পাঠা গাড়ি পাঠা, আর গাড়ি পাই নাই, পাঠায় নাই, আর আনতে পারলি না, আর দেখতেও পাবো না আমার ছেলেগুলা।
আপনারা মৃতদেহ আনতে পারেননি কেন?
না না, আমরা তো বললাম অনেক কিছু করে অনেক লোককে, তো তো টাকা তো
মানে স্থানীয় প্রশাসন কিছু বলেনি?
নাই।
কাকে কাকে জানিয়েছিলেন?
থানায় জানানছিলাম, ওই আমাদের jhargram বীরভাটা আছে, ওকেও জানানো হয়েছে, মন্ত্রী প্রধানকেও জানানো হয়েছে।
হুম, মন্ত্রী মন্ত্রী কি বললেন?
হ্যাঁ, ওরা বলে গাড়ি দিচ্ছি দিচ্ছি,
দেয়নি।
দেয় না, গাড়ি দেয় না।
শেষমেশ আপনারা কি করলেন?
ওইগুলো আমরা সব কাগজগুলো থানায় যেয়ে এখানে পৌঁছাই, আমাদের যাই সেইখানে, তবে ওকে ছাড়িয়েছে, তারপর ওখানে ডাউন হয়েছে আর কি,
ও, ওখানে ওখানে দাহ করতে হয়েছে,
ডাক হয়েছে আর কি।
আপনার বাড়িতেও নিয়ে আসা হয়নি?
না না, টাকা আধার কি করে আনবো?
কথা বলবো রাজু আমাদের প্রতিনিধির সঙ্গে। রাজু, যেখানে পরিযায়ী শ্রমিকদের জন্য রাজ্য সরকার নানা রকম ব্যবস্থা নেয়, নানা রকম উদ্যোগ নেয়, সেখানে স্থানীয় প্রশাসনকে জানিয়েও কোনো রকম সাহায্য পাননি এই অসহায় বাবা মা। এরকম কেন? এতটা উদাসীন কি করে হলেন স্থানীয় প্রশাসন? বীরবাহা হাঁসদার নাম করছেন এরা, থানায় জানিয়েছেন, মন্ত্রী বীরবাহা হাঁসদাকে জানিয়েছেন, তারপরেও কোনো সুরাহা হয়নি।
একদমই মিমি, কারণ পরিবারের তরফ থেকে যেটা জানানো হচ্ছে, এখানকার বিধায়িকা তথা মন্ত্রী বীরবাহা হাঁসদাকে তারা জানিয়েছেন, কারণ আদিবাসী সম্প্রদায়ের মানুষ, তাদের ছেলে গেছিল কাজে ব্যাঙ্গালোরে, আর সেখানে গিয়ে তার আসার পথেই অস্বাভাবিক মৃত্যু। সেই খবর বাড়িতে এসে পৌঁছেছিল, টাকার অনটনে পৌঁছাতে পারেননি তারা। স্থানীয় যে গ্রাম পঞ্চায়েতের প্রধান রয়েছে তার কাছ থেকে ডেটের জন্য যে ওখানে মৃতদেহ সংস্কার করা হবে সেই সৎ কাজের জন্য তার কাছ থেকে লিখিত নেওয়া হয়েছে এবং তারপরেই ব্যাঙ্গালোরে তাদের যে বন্ধু বান্ধব রয়েছে তাদের কাছে সেই কাগজ পাঠানো হয় এবং সেখানেই তারা তার দেহ সৎকাজ করেন। ছেলেকে শেষ দেখাও দেখতে পাননি পরিবার। পরিবার অভিযোগ করছেন স্থানীয় প্রশাসন এবং মন্ত্রী বীরবাহা, রাজ্যের যিনি মন্ত্রী তাকে জানিয়েছেন, অথচ তিনি কোন রকমের কোনো কর্ণপাত করেনি। তিনি নাকি বলেছেন যে এই গাড়ি পাঠাবো সেই গাড়ি পাঠাবো, যেটা পরিবার জানাচ্ছে। আর এই বিষয় নিয়ে জেলা শাসককে জিজ্ঞাসা করলে জেলা শাসক যেটা জানাচ্ছেন, তার কাছে কোনো রকমের কোনো খবর পৌঁছয়নি। একজন পরিযায়ী শ্রমিক মারা গেছে, তাকে নিয়ে আসার কোনো ব্যবস্থা করা হয়নি।
হ্যাঁ,
আর কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে সরকারকে, কারণ রাজ্য সরকারের তরফ থেকে সমস্ত রকমের ব্যবস্থা করা হয়েছে পরিযায়ী শ্রমিকদের জন্য।
একেবারে।
সে জায়গায় স্থানীয় প্রশাসন, স্থানীয় নেতৃত্বরা সরকারকে বদনাম করছে, এমনটাই চিত্র উঠে আসছে।
এবং স্থানীয় প্রশাসন যেটা দাবি করছে তাদের কাছে কোনো খবর পৌঁছয়নি।
কারণ
আমাদের আমাদেরকে জানানো হয়নি, তো কি করে জানাবো?
না, যিনি মারা গেছেন সেই যে পরিযায়ী শ্রমিক, সেটা আপনারা জানেন?
মারা গেছে, মারা যাওয়ার পরে জানে।
সেই বিষয়ে আপনারা প্রশাসনকে জানান এই বিষয়ে?
আমি যেখানে জানি না, কি করে জানাবো?
আমাদের কাছে কোনো খবর পৌঁছায়নি, তার আগেই এই ঘটনাটা ঘটে গেছে এবং ওখানে নাকি সৎকার করে দিয়েছে। এটা কেন হলো আমরা খোঁজ নিচ্ছি প্রধানকে, প্রধান তো বলছে পরে দিয়েছে নাকি খবর, যাই হোক খবর নেওয়া হচ্ছে। মানে যখন যে রাজ্যে মারা যায় কর্ণাটক, সেখান থেকে আমরা কোনো খবর পাইনি। আর যে পরিবার তারা যদি আমাদেরকে সঠিক সময় যদি খবরটা দিত তাহলে নিশ্চয়ই ব্যবস্থা করতাম আমরা, যাতে ওর দেহকে সসম্মানে এখানে নিয়ে আসার ব্যাপারটা। দুঃখজনক ঘটনা, তাহলেও খোঁজ নিয়ে দেখছি এবং সবাইকে আরও প্রধানদেরকেও আরও অ্যালার্ট করে দিচ্ছি যাতে ভবিষ্যতে যদি কোনো এরকম ঘটনা ঘটে যায় সঙ্গে সঙ্গে যাতে জানায়।
হাওড়ার উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে অবশেষে ব্যবস্থা নিচ্ছে এবার পুরসভা। আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে পুরসভার সরবরাহ করা পানীয় জলে নোংরা পোকামাকড় মিশে থাকে, পানের অযোগ্য সেই জল, এবং অনেকেই জন্ডিসে আক্রান্ত হয়েছিলেন, এক তরুণের মৃত্যু হয়। এবং তারপর আমরা এই খবর দেখানোর পরই ব্যবস্থা নিল পুরসভা। কি ব্যবস্থা নিল জানবো, কথা বলবো দেবাশিস আমাদের প্রতিনিধির সঙ্গে। দেবাশিস,
দেখো, গত আটই মার্চ আমরা খবর দেখিয়েছিলাম যেখানে জন্ডিসে আক্রান্ত হয়েছিল চাষির মাঠ এলাকা, অর্থাৎ হাওড়া পুরসভার উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। সেখানে কিন্তু আশ্বাস দেওয়া হয়েছিল দ্রুত ব্যবস্থা নেওয়া হবে, তবে দীর্ঘদিন কেটে গেল, কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি পুরসভার তরফ থেকে। অবশেষে গতকাল বলা যেতে পারে একটি মৃত্যুর ঘটনা ঘটলো। নবম শ্রেণীর এক ছাত্রীর মৃত্যু হলো জন্ডিসে আক্রান্ত হয়ে। তারপরে নড়ে চড়ে বসলো পুরসভা। নিউজ এইটিন বাংলার খবরের জেরে অবশেষে হাওড়া পুরসভার স্বাস্থ্য বিভাগের আধিকারিকরা আজকে সকালে সেই ঘটনাস্থল অর্থাৎ চাষির মাঠ এলাকায় পৌঁছান। যারা যারা জন্ডিসে আক্রান্ত আছে তাদের বাড়িতে বাড়িতে ভিজিট করেন, তাদের প্রত্যেকের মেডিকেল রিপোর্ট সেগুলিকে সংগ্রহ করেন এবং আগামী কাল থেকে সেখানে বসানো হচ্ছে বিশেষ মেডিকেল ক্যাম্প। একটি ক্লাব প্রাঙ্গণে সেই মেডিকেল ক্যাম্প তৈরি হবে। পাশাপাশি সেখানকার পানীয় জল নিয়ে যে সমস্যা, সেই সমস্যা মেটাতে ইতিমধ্যেই পানীয় জলের যে এক জলের ট্যাঙ্ক তা কিন্তু গতকাল রাত থেকেই সেখানে সরবরাহ করা হচ্ছে। তবে পাইপ লাইনের জল খেতে ইতিমধ্যে বারণ করা হয়েছে এলাকার মানুষজনদের। মিমি।
ধন্যবাদ দেবাশিস।
স্বাস্থ্যকর্মীরা এসেছেন, ওনারা বাড়ি বাড়ি ভিজিট করছেন, জন্ডিসের ডাক্তার প্রেসক্রিপশন, রক্ত টেস্ট ফেস্ট এগুলো দেখছেন ওনারা। আমার বাড়িতে গিয়েছিল, আমার বাড়িতে দুজন এফেক্টেড আছে, আমার ছেলে মেয়ে, ওদের স্বাস্থ্য পরীক্ষা করেছে।
আমাদের সঙ্গে মেডিকেল অফিসার রয়েছেন, নার্স রয়েছেন। হেপাটাইটিস এ পজিটিভ বা জন্ডিসের সিমটম রয়েছে, সেই কেসগুলোকে ওনারা চেক আপ করছেন, প্রেজেন্ট সিচুয়েশান কী আছে সেটা দেখছেন এবং এখানকার field worker, house to house worker রয়েছেন, আশাকর্মীরা রয়েছেন, তারা এইগুলোকে ফলো আপে রাখছেন। কাল থেকে এখানে আমরা মেডিকেল ক্যাম্প বসাবো, সেই ক্যাম্পে ডাক্তার থাকবেন, তাদেরকে দিয়ে চেক আপ করানো যাবে এবং সেখানে যদি দরকার হয় ব্লাড এলএফটি টেস্ট করার জন্য সেখানে আমাদের ফ্ল্যাবোটমিস্ট আমরা দেবো।
হাওড়া পুরসভা উত্তাল, সেখানে স্বাস্থ্যকর্মীরা বিক্ষোভ দেখাচ্ছেন। হাওড়া পুরসভায় বিক্ষোভ দেখাচ্ছেন স্বাস্থ্যকর্মীরা, পুরসভার গেট বন্ধ করে দিয়েছেন তারা। কি দাবি তাদের আমরা জানবো, আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো, দেবাশিস রয়েছেন সঙ্গে। দেবাশিস, কেন বিক্ষোভ দেখাচ্ছেন স্বাস্থ্যকর্মীরা?
দেখো, মূলত স্বাস্থ্যকর্মী যারা মূলত স্কিমের ওপরে কাজ করেন তাদের অভিযোগ যে তাদেরকে একটি স্কিমের জন্য কাজে নেওয়া হলেও তাদেরকে দিয়ে বিভিন্ন স্কিমের কাজ করানো হচ্ছে এবং পর্যাপ্ত পরিমাণের যে মাইনা সেটা দেওয়া হচ্ছে না এবং সময় মতন টাকা দেওয়া হচ্ছে না। মাইনা বৃদ্ধির দাবি, সময় মতন টাকা বৃদ্ধি এবং কাজকর্মের বিভাজনের যে অভিযোগ উঠেছে তা শেষ করতে হবে পুরসভা। ইতিমধ্যেই যে হাওড়া পুরসভার মুখ্য প্রশাসক তাদের সঙ্গে দেখা করতে এলে কিন্তু তিনি দেখা করেন না, তখনই তারা বাইরে বেরিয়ে যে মূল ফটক, সেই মূল ফটকে তারা দড়ি দিয়ে গেট বন্ধ করে দেয় এবং যে সামনের রাস্তা এমজি রোড, অতি গুরুত্বপূর্ণ রাস্তা, সেই রাস্তা এখনো পর্যন্ত কার্যত দেড় ঘন্টা হয়ে গেল তা অবরুদ্ধ করে রেখেছে। ইতিমধ্যেই আন্দোলনকারীদের হাঁটাতে সেখানে বিশাল পুলিশ বাহিনীও মোতায়েন করা হয়েছে, মহিলা র্যাব। তবে এখনো পর্যন্ত প্রায় দেড় ঘন্টা অতিক্রান্ত হলেও সেই অবরোধ কিন্তু চলছে। মিমি।
ধন্যবাদ দেবাশিস। গতকাল আপনাদেরকে দেখিয়েছিলাম রাজডাঙ্গা কসবার বিস্তীর্ণ অংশে কলে জল বন্ধ করে দেওয়া হয়েছিল। আমাদের এই খবর দেখানোর পরই নিউজ এইটিন বাংলার খবরের যে রাজডাঙ্গায় কলে এলো জল, মেয়রের নির্দেশ কসবায় বসলো কল। গতকাল জল বন্ধের খবর সম্প্রচার করি আমরা এবং অনুগামী না হওয়ায় জল বন্ধের অভিযোগ উঠেছিল। কাউন্সিলরের বিরুদ্ধে ক্ষোভ ছিল এলাকাবাসীর এবং এই খবরের পরই কাউন্সিলরের সঙ্গে কথা বলেছেন মেয়র এবং তারপরই সমস্যার সমাধান হলো। সুদীপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি। সুদীপ্ত, অবশেষে জল পাওয়া গেল এই অঞ্চলের মানুষদের, আমরাই গতকাল এই খবর দেখিয়েছিলাম, কি বলছেন তারা, কিভাবেই বা এটা সম্ভব হলো?
দেখো মিমি, একশো সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লিপিকা মান্না, তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে চারটি যে কল, সেই চারটি কলের পানীয় জলের সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে এবং তারপরেই আমরা যখন এই খবর দেখাই এবং তারপরেই দেখা গেল আজ লিপিকা মান্না এলেন এবং তারপরে যেমনটা আশ্বাস দিলেন এই চারটি কলকে জুড়ে দেওয়া হবে, চারটি কলকে জুড়েও দেওয়া হয়েছে। এই পানীয় জলের সংযোগকে জুড়ে দেওয়ার পর আজকে ঠিক চারটে দশ নাগাদ এই ছবি কিন্তু বদলে গেল। যে অভাব এবং অভিযোগের কথা ছিল সেই অভাব এবং অভিযোগ বদলে গেল। এই মুহূর্তে সেই কল থেকে দেখতে পাচ্ছ একদম জল পড়ছে, অর্থাৎ এই ছবি কিন্তু একদম বদলে গিয়েছে। অর্থাৎ পানীয় জলের যে সমস্যা ছিল, পানীয় জলের যে অভিযোগ ছিল, সেই অভিযোগ লিপিকা মান্নার আশ্বাসের পর কিন্তু সেই পানীয় জল যেমন সংযোগ আবার দেওয়া হয়েছে, ঠিক একইভাবে চারটে দশ থেকে কিন্তু এই পানীয় জল আবার পড়তে শুরু করেছে। অর্থাৎ সেই ছবি একেবারে বদলে গিয়েছে, এখন জল পড়ছে এবং এলাকাবাসীর চোখে মুখে হাসি। মিমি।
একদমই, অনেক ধন্যবাদ সুদীপ্ত।
আর এরপরে যদি না আবার প্রতিশ্রুতি দিয়ে যদি না করে, তার পরবর্তীকালে যা করার সেটা আমরা করব।
দিদি তো বলে গেল যে দেবে, তা আমরা তাতে খুশি, দিদি আমাদের দিয়ে দেবে, এটা আমরা আশা করছি দিদির উপর দিদি দিয়ে দেবে।
কাউন্সিলর যখন বলেছেন আমাদের তো কিছু করার থাকে না, আমাদের সেই আশ্বাসে দিয়ে চলতে হবে। যদি না হয় পরবর্তীকালে যেটা করণীয় তার উচ্চতর নেতৃত্বের কাছে আমরা যাব, আমাদের তো উপায় নেই। যেভাবে বলছেন করে দিয়ে যাবে, আপনাদের সামনে, টিভির সামনে, মিডিয়ার সামনে বলেছেন করে দেবেন, এর উপরে তো আশ্বাস আমাদের রাখতেই হবে।
আমরা খুশি, বলতে পারছি না কতটা খুশি, দেখছেন তো আপনারা, আমরা খুব খুশি।
লিপিকা মান্নাকে কি বলতে চাইবেন?
লিপিকা মান্নাকে ধন্যবাদ জানাবো যে আমাদের কথাটা শুনেছেন, আমাদের দিকে তাকিয়েছেন, আমরা খুব খুশি। সঙ্গে দাদাকেও ধন্যবাদ, আমরা খুব ভালো লাগছে আমাদের এইসব দিক।
News eighteen Bangla খবর করেছিল এবং তারপর এই জল এলো, মানে এই এই খবরের জেরের ফলেই এই এত সচেষ্ট হলো কাউন্সিলর। কি বলবেন news eighteen?
Thank you, thank you news eighteen বাংলাকে ধন্যবাদ।
আমার কাছে সত্যি আসবে কেন? কাউন্সিলরের কাছে গেলে একটা জলের জন্য কাউন্সিলরের কাছে যাবে, কাউন্সিলর জলটা দেবে, যদি সম্ভব থাকে, পরিকাঠামো থাকে, আমরা নিশ্চয়ই জল দেবো। যে লোকটা জল পাচ্ছিল সে তার জলটা আমি বন্ধ করে দেবো কেন? আমার প্রথম প্রশ্ন এইটা। আমি একটার জায়গায় কুড়িখানা কল লাগাতে পারি, কিন্তু কখনোই যে পুরোনো একটা কল সেটা বন্ধ করে দিয়ে কুড়িটা কল লাগাবো না, সেটাও থাকবে, তার সঙ্গে কুড়িটাও থাকবে। কে কোন রাজনৈতিক দল করে সেটা আমাদের কাছে গৌণ। আমরা চেষ্টা করি যখন আমরা এই চেয়ারে বসি তখন দলমত নির্বিশেষে মানুষের কাজ করো, সেটাই প্রায়োরিটি হওয়া উচিত। যদি মানুষ সত্যি ওই যেখানকার মানুষরা অভিযোগ জানাচ্ছেন তারা জল পাচ্ছেন না, তাদের যদি জল আবার তারা পায়, খুশি হবে, ভালো লাগবে।
সুশান্ত লিপিকা দুই কাউন্সিলরের দ্বন্দ্বে বন্ধ জল। সুশান্তর অনুগামী হওয়ায় জল বন্ধের অভিযোগ উঠছিল, কাউন্সিল কাউন্সিলর লিপিকা মান্নার বিরুদ্ধে অভিযোগ উঠছিল, যদিও অভিযোগ অস্বীকার করেন কাউন্সিলর লিপিকা মান্না।
কাউন্সিলর কেন আপনাদের সঙ্গে এটা করছে?
কেন করছে মানে এটা তো সম্পূর্ণ ওনাদের ব্যাপার না, আমরা জনসাধারণ আমরা কি করব? আমরা দাদার লোক বলে সেই জন্য হয়তো গুরুত্ব দিচ্ছে না, এরকমও হবে। সুশান্ত ঘোষ।
সুশান্ত ঘোষের লোক বলেই কি লিপিকা মান্না দেখছে না?
হ্যাঁ, সুশান্ত দার কাছে আমরা যাই, তার জন্য লিপিকা মান্নার রাগ। সুশান্ত দাই আসলে কাজ হবে, তাছাড়া ওনাকে দিয়ে কোনো কাজ নেই।
কথা বলবো সুস্মিতা, আমাদের প্রতিনিধির সঙ্গে। সুস্মিতা, অবশেষে মেয়রের নির্দেশে জলের কল বসেছে এবং জল সরবরাহ আবার শুরু হয়েছে, এবং লিপিকা মান্না যে অভিযোগটা তার বিরুদ্ধে উঠেছিল সেই অভিযোগ বরাবরই অস্বীকার করে এসেছেন, তিনি এখন কি বলছেন?
দেখো, তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল তিনি সেই অভিযোগ যেমন অস্বীকার করেছেন, তিনি বারবার বলেছেন জলের কল তিনি বন্ধ করে দিয়েছেন, তার পরিবর্তে চারটের বদলে চব্বিশটা কল লাগিয়েছেন। কিন্তু এলাকাবাসীর আরো গুরুতর যে অভিযোগ ছিল যে একশো সাত নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর বর্তমান বড় চেয়ারম্যান সুশান্ত ঘোষের কাছে তারা যান বলে, তার কাছ দিয়ে সাহায্যপ্রাপ্ত হন বলে ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি পরিবারে জলবন্ধ করেছেন কাউন্সিলর লিপিকা মান্না। সেই দলাদলির ক্ষেত্রে লিপিকা মান্না স্পষ্ট করে তিনি স্পষ্ট করেছেন যে তার বিরুদ্ধে রাজনৈতিক চক্রান্ত হচ্ছে এবং তিনি এও বলছেন যে বড় চেয়ারম্যান হিসাবে সুশান্ত ঘোষের থেকে তিনি পরামর্শ নেন, সুশান্ত ঘোষের সঙ্গে তার কোনো কাজিয়া নেই। একদিকে যখন তিনি এই কাজিয়ার বিষয়টিকে অস্বীকার করছেন, পাশাপাশি তিনি রাজনৈতিক হিংসা চরিতার্থ করার জন্যই রাজনৈতিক বল প্রয়োগ করে কেউ এই ধরনের চক্রান্ত করছে এমন বিষয়টি।
কার দিকে ইঙ্গিত তাহলে লিপিকা মান্নার?
আরেকবার প্রশ্নটা মিমি।
সুস্মিতা, কার দিকে ইঙ্গিত করছেন লিপিকা মান্না?
দেখো, এটাই প্রশ্ন, কার দিকে ইঙ্গিত করছেন? এই যে লিপিকা মান্না এবং সুশান্ত ঘোষের কাজিয়া, রাজনৈতিক দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব আগেও সামনে এসেছে, তাহলে কি সেই দ্বন্দ্বই আবার চাড়া দিয়ে উঠছে, নাকি লিপিকা মান্নার লোক এবং সুশান্ত ঘোষের লোক যে মাঝ বরাবর ভাগ হয়ে যাচ্ছে একশো সাত নম্বর ওয়ার্ডে, বর্তমান এবং প্রাক্তন কাউন্সিলরের লোক বলে তারা নিজেদেরকে দাগিয়ে যারা কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ করছেন, যারা বড় চেয়ারম্যানের দ্বারস্থ হতে চাইছেন, তাদেরকে হাতিয়ার করে রাজনৈতিক জলঘোলা আবারও একবার জেগে উঠছে একশো সাত নম্বর ওয়ার্ডে, সেটাই কিন্তু এই মুহূর্তে প্রশ্নের।
হুম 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 একদমই। ধন্যবাদ সুস্মিতা।
কেন এখানে এখন এর লোক ওর লোক কেন, আমার এরকম কিচ্ছু নেই। আমি ওনাকেও বলি, প্রত্যেকটা বড় মিটিংয়ে যাই, গিয়ে ওনাকেও বলি যে আমার এই সমস্যাটা হচ্ছে, এবং উনি সেটা জানেন, সেটা করেন। এরকম তার অনুগামী বলে এরকম কিছু আমার মনে হয় না এটা একটা ঠিক খবর। এই সমস্ত কাজকে বড় থেকে মিটিং করেই কাজ করা হয়।
না দেখুন, তো দলাদলি নেই, একটা ধারণাটা বদলানোর ব্যাপার আছে। আমি ওখানে প্রায় তেরো চোদ্দ বছর কাউন্সিলর ছিলাম। আমি ওই ওয়ার্ডটা নিজের হাতে করে তৈরি করেছি। আমার সঙ্গে ওখানে ইন্ডিভিজুয়াল প্রত্যেকের সম্পর্ক ভালো, তারা যে কোনো একটা সমস্যা আমার কাছে আসতেই পারেন। আমার ওয়ার্ডের একশো আট নম্বর ওয়ার্ডে এখন যদি কেউ মেয়রের কাছে কোনো অভিযোগ জানান, তাতে তো আমার রাগ হওয়ার কথা না। সেখানে একটা পৌর প্রতিনিধির সার্থকতা, তা আমার সঙ্গে সম্পর্ক থাকবে, এতে কে কি মনে করলো না করলো তাতে আমার কিছু যায় আসে না।
কিন্তু কাউন্সিলর চক্রান্তের অভিযোগ করছে।
ছেলে মানুষ, এখনো অনেক কিছু শিখতে হবে। মানুষের কাজ করতে গেলে ডাউন টু আর্থ হতে হয়। কাউন্সিলর মানে ওয়ার্ডের ভগবান হয়ে গেছি, মানসিকতা যদি আমার মাথায় ঢুকে যায়, যা হয় সেটাই হচ্ছে।